আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। সমগ্র বাংলাদেশের সকল জনগণের জন্য একটি জরুরি সতর্কবার্তা। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে জরুরি একটি সতর্কবার্তা নিউজ প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি, কারণ আমরা সবসময় সচেতনতামূলক ভিডিওগুলো অগ্রাধিকার ভিত্তিতে আপনাদের মাঝে তুলে ধরে থাকি। তারই ধারাবাহিকতায় এখনকার নিউজটি। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে জরুরি সতর্কবার্তা প্রকাশ করা হয়েছে। গুজবে কান না দেওয়ায় অনুরোধ করেছেন সেনাবাহিনী। আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। জনগণকে গুজবে কান না দেওয়ার অনুরোধ করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। তার আগে একটি কথা, এখন পর্যন্ত যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো একটু দয়া করে নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা প্রত্যেকটি ভিডিওতে আগ্রহ সহকারে তথ্যগুলো তুলে ধরতে আগ্রহী হই। শুক্রবার 23 মে দুপুরে ভেরিফাইড ফেসবুক পেজে সচেতনতামূলক বিজ্ঞপ্তি দিয়ে লেখা এক পোস্টে এ আহ্বান জানান সেনাবাহিনী। সেখানে বলা হয়েছে, সেনাবাহিনী বলেছেন, সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল বাংলাদেশ সশস্ত্র বাহিনীর লোগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি সশস্ত্র বাহিনী ও জনগণের মধ্যে বিভেদ তৈরির অপচেষ্টা চলছে। পোস্টে আরও লেখা হয়, গুজবে কান না দিয়ে বিভ্রান্ত না হয়ে সত্যতা যাচাই করুন, সচেতন থাকুন। আমরা এখানে পোস্টটি দেখানোর চেষ্টা করছি। এখানে সেনাবাহিনীর লোগো ব্যবহার করে বাংলাদেশ আর্মি পেজ থেকে সচেতনতামূলক বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এই বিজ্ঞপ্তিতে এই কথাগুলো বলা হয়েছে। এ পোস্টের সঙ্গে ভুয়া প্রেস বিজ্ঞপ্তির ছবিটিও জুড়ে দেওয়া হয়। সেই ছবিটি আপনারা যারা দেখেছেন তারা তো জানবেন, আর যারা দেখেননি তারা এই যে এখানে দেখুন দেখানো হয়েছে, এই পোস্টটি ফেক বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। বিশেষ করে আমরা বর্তমান দেশে প্রধান উপদেষ্টার পদত্যাগ বিষয় নিয়ে অনেক গুঞ্জন শুনছি। এই বিষয়গুলো নিয়েই আসলে মূল কাহিনী। আর এই কাহিনীকে অবলম্বন করেই সেনাবাহিনীর নাম ব্যবহার করে একটি বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করার উদ্দেশ্যে স্বার্থান্বেষী একটা মহল এই কাজটি করেছে বলে দাবি সেনাবাহিনীর। সেনাবাহিনীর পক্ষ থেকে যে জরুরি নির্দেশনাটি দেওয়া হয়েছে এটি সবাই মাথায় রেখে কাজ করবেন, কেউ গুজবে কান দেবেন না। আমাদের নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।